Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি আরেকটি বাচ্চাদের খাবারের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজ আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে কমন একটি রেসিপি, সাবুদানার ক্ষীর বা সাবুদানার পায়েস। আপনারা কিন্তু এটা বাড়িতে খুব সহজেই তৈরি করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা খুবই ইজি এবং খুবই সুস্বাদু একটা খাবার। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নিই। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো সাবুদানা। এবার এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন এটাকে আমি কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো 2-3 ঘন্টার জন্যে। আপনারা কিন্তু এটা সারা রাত ধরে ভিজিয়েও রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো এখানে ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বাদাম আর কিশমিশ। এটাকে আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার বাদামের খোসাগুলো ছাড়িয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা গরম হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। এবার আমি সাবুদানাটাকে মিডিয়াম আঁচে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা নরম হয়ে যাচ্ছে। এখানে সাবুদানাটা নরম হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাদামের পেস্টটা। এটা দিয়ে আমি আরেকটু সময় ধরে রান্না করে নিচ্ছি। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি একটু দুধ। আপনাদের বাচ্চারা যদি 1 বছরের নিচে হয় তাহলে কিন্তু এতে দুধ অ্যাড করবেন না। এবার এটাকে আমি আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নেব। একটু মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়ের পাউডার। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটাতে কিন্তু পায়েসের স্বাদটা আরেকটু বাড়িয়ে দেয়। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো এখানে একদমই গলে গেছে আর কিন্তু এটা ঘন হয়ে এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সাবুদানার পায়েস বা সাবুদানার ক্ষীর।
এটা এবার একটা বাটিতে পরিবেশন করে নিন এবং উষ্ণ গরম অবস্থায় আপনার বাচ্চাকে খাওয়ান। এটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে গাঢ় হয়ে গেলে এতে আপনারা ফর্মুলা মিল্ক বা কাউ মিল্ক অ্যাড করে খাওয়াতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, 1 বছরের নিচে বাচ্চাকে কিন্তু গরুর দুধ দেবেন না, আর এতে কোনো চিনি বা লবণ ব্যবহার করবেন না। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।